দেখছেন
ও আহা, মেলা বানিয়েছে। আহা,
দেখেন ঘরের ভিতরে বড়রা যেখানে থাকে ছোটরাও কিন্তু সেখানেই থাকে। এই যে ভাই বোনেরা একদম হল্লাচিল্লা করতেছে। আর এই যে দুই দুই শালিকে নিয়ে ভাইয়া হইলো রেডি হইছে। ভাইয়ার আজকাল ভাইয়ার প্রাইভেট কারে করে শালিকে নিয়ে ঘুরবো।
গাড়ি কিনছে, শালি তো উঠাইতে হইব না, শালিগুলো গিয়ে তো
তা গাড়ি কিনতে গেলে কই শালি বলে
এই শোন একটা কথা কই, অনেক দুলাভাইরা কিন্তু আছে মানে স্বাস্থ্য শালি শালাগো নিয়ে হইলো ইয়া করে না, কিন্তু বাপ্পি ভাইয়া ওয়ান পিস।
এটা হইলো আমগো ভাগ্য, এটা হইলো আমগো ভাগ্য।
তখন দুই তখন দুই বোনের এই ছোট কাল তুমি মনে রাখছে, এখনো পর্যন্ত মনে রাখে, পরের বাড়িতে গেছে তারপরেও মনে রাখে।
আর
আরে এই ওই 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 কোনা আছে বোন জামাই আইলে কোনার ভিতরে থাকবো, মানুষজন চেনে না,
আল্লাহ আমগো চিনে না, আমগো চিনে না।
আমরা তিন বোন একটা সেলফি তুললাম, যেটা শর্ট করতে পারবো
আর কোনার মধ্যেই থাকে।
টিকটক করবি না?
না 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 না, আমি টিকটক মিকটক করি না।
কর একটা টিকটক
কে বাদ দিয়া দিছ?
দাও দাও
কবে তুমি বাদ দিয়া দিলি?
না না না, ভিডিও ছাড়ে না, মন চলে না।
ফেসবুকে দেখে দিনও দেখলাম, ফেসবুকে দেখলাম সেদিন কালো। হ্যাঁ ও মা, ফেসবুকে যেই যেই সুন্দর টিকটকটা করেছে, আমার তো তার দাঁতের হাসি সেই ভাল লাগলো।
ফেসবুক
বেড়া মাইসে কি করে আল্লাহ জানে। যান ভাইয়া, ভাইয়া শালিগো নিয়ে কি থাইকেই যাবেন না দুপুরে ভাত খাবেন?
হুম, মানে আমু যা যেটা যাবো ওরাও যাবে তো, তো ভাবলাম যে
খালি শালি গো না, তোমাকে কইতাছে যাইতে, তোমরা যাও না।
সবারে সবারে বলতেছে সাথে দরকার নিয়ে যাবো।
ওই দেখতেন। এ ভাইয়া দুপুরে ভাত খাইেন কিন্তু বাইতে।
ভাত কই থেকে কই খাই আমরা, স্টেশন আসেন।
বিদ্যুৎ কোথায় আছে কেমনে বলবো বলো?
মা
এ ভাইয়া ভাত কই থেকে কই খাই, স্টেশন আছে।
তাহলে তো আমার আগে থুন।
শালিরা তোমাকে চাইনিজও খাওয়াইতে পারে যে দুলাভাই নিয়ে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে দুলাভাইরে।
এই তো এমন রেস্টুরেন্টেও যাইতে পারি আমরা।
কে আপনার লগে পকেট নাই? আমার বোনের চাইনিজ খাইব
তা আমি তো
আরে দুলাভাই খাওয়াতে খাওয়াতে এই পর্যন্ত আইছে, ঠিক আছে?
আমার এই দুটা শালি হলো মার্কসেন্ট পার্টি।
বহুত চালাক দুলাভাই।
এই দুলাভাই খাওয়াইতে খাওয়াইতে এই পর্যন্ত আইছেন না, অন বয়স হইছে না, এখন আলা শালিরা খাওয়াইবো।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ আর এনার্জি কোথায় থাকে খাওয়ার?
বাবা
দেখো কি আমাকে একটু ধরে দে,
চুল দাড়ি পাইকা গেল। একটা ছবি তুলো
ভিডিও করে।
হুম ধরছি।
হ্যাঁ,
<laughs>
ও
তুমি তুমি তুলে দিবা কেন? তুমি থাকবা, খুকিও আসো,
ভাবি
আমি আহুম,
মিজান তুলে দাও। হ্যাঁ মিজান একটা ছবি তুলে দাও তো।
আমার হালাইতে চায় না কোনানে,
বন্ধ কর তো, টিভিটা বন্ধ কর।
আরে তুমি থামা দাও, ওটা লাইভ না তো, আবার পরে দিও।
যুদ্ধ ছাড়া কিছু দেয় না। তুমি যাইবা? আমার হইতেছে মা যাই,
ও ভ্যানে যাবে তাবিয়ার মতো, আমি ভ্যানে যাবো।
গাড়িতে উঠবি না বাবা? আরে
আরে তো তুমি তাবিয়ার সাথে আসো। হ্যাঁ
আসো, আমরা ভ্যান গাড়িতে যাবো, এখানে ভ্যান গাড়ি আছে, চলো
ভ্যানে যাবে,
ও মনে বন্ধ করে।
চলো চলো ভ্যানে যাবো তো আমরা।
ভ্যানে যাবে, আসো,
আল্লাহ গো,
এই যে আমরা যাইতেছি,
ভ্যানে যাবে মা, আসো।
আসো।
সমস্যা নাই, তুমি ইয়া লতার কুলুইটা যাও
তাবিয়ার মতো অবস্থা,
একদিন মনে করে একদিন গাড়িতে একটা লাভ আছে।
তো যাবে না মনে হচ্ছে এত মানুষ দেখা।
না।
হ্যাঁ যাইবই না।
আসো আসো আসো, লতা নিয়ে আয়, লতা নিয়ে না।
তোমার রাইখা যাচ্ছি বাসায়।
যাইবো
এই যে এ কি ভাইয়া গাড়ি দি চালু, গাড়ি বন্ধ থাকে না? এস
চলো রাজি হইছে?
আবু তালার কাছে দিছে ক্যামেরা।
হ্যাঁ, তারপর ভ্যানে, তারপর ভ্যানে উঠবা।
এখানে তো ভ্যান নাই।
এখানে এখানে তো ভ্যান নাই।
রূপবাবুর আট যাই গাড়িতে ইয়ে উঠা যায় বাগা ড্রিম করে।
এই ওঠো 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 ওঠো, একটু শালিদের সেবা দেই।
ওমা গেট খুলে দিছে।
যখন আমার বিয়ে হয় তখন লতা হইলো দুই বছর না তিন বছরের নাকি, আর সাদিয়া হইলো পাঁচ বছর না ছয় বছর বয়স।
হ্যাঁ ওই তো বড় হাত নিয়ে যাবো
কত ছোট শালি পাইছে নাইয়া, সেই
হ্যাঁ, ওঠ,
ওই পাশে যা।
শালি গুলো এই পর্যন্ত বড় করছেন
আহারে
ওই ওই পাশ দিয়ে ওঠ বাবু, যা।
না। ওডো ওডো যাও যাও, কেমন করে মাইয়াটা কি বলে
ভয় পায়। তুই আমার ব্যাগটা দে, তুই আমার ব্যাগটা দে।
আমিও তো যখন আইছি তখন লতারে থুইয়া থুইয়া মিউ আর সাদিয়া এখানে সাজ জায়গায় জায়গা লতা কান্দা
ওরে নো, আরে ভয় নাই বাবা, হ্যাঁ সমস্যা নাই, ওঠ।
ওরে আমার কুলে বাজা তুই।
আরে তো ওর মা উঠুক আগে, মা উঠুক।
এই যে এই যে আয় মুস্কান আসো।
যা যা
যা তুই আগে বয়, মাটি ভরাই লোকের হয় গাড়িতে।
ওই যে বাবু উঠছে দেখো, বাবু তো উঠে পড়ছে, বেবি উঠে পড়ছে।
আরে মাটি বর্ষ ওই যে ইয়ে মরিচ গাছে গেছিলাম, মরিচ ছেড়তে লিগা মিমের লিগা ট্রেনে যাইয়া।
আগে তুমি উঠে নাও লতা, তারপর মোর উঠে উঠাই দিই।
যাও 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 না উঠছে।
বুঝাইতে খালার কথা
হ্যাঁ, ও সেটাই তো।
কেরা আউতালা আর ফুবুর মোবাইল দশ।
দেখি টাকা পয়সা আছে না, এটা তো কার্ড ইউজ করে আমি জানি। ওকে,
টাটা বাই বাই। আয় ফুরেন ভাইয়া,
হ্যাঁ কোনো নেই। আরে যা ঘুরে টুরে দিয়া অসুবিধা নেই।
ওরা থাকবো আপনি আয় ফুরেন। ওই পোলার মশা খাবো দিছে আফা, পোলারে এত কষ্ট করে রক্ত বানাই, রক্ত বলে মশা খেলাইতেছে।
রক্তের অনেক দাম।
আর আমার মানা কয় আমি যাই মা, আর মানা তোমার কেউ নেয় না, আমরা বিকালবেলা যাব নে। হ্যাঁ
চলো মা,
ওর ফুয়ার বাইরে তো দেখছে একটা মা আমি যাই আমি যাই, তুমি যাইবা? ওই দেখেন কেমন কয় আমি যাই। কি করবা?
আমি তো করা যাবে না।
হুম দাদি ছোট মোবাইল আমি দিতে কইতে পারবো না, অসম্ভব।
আহা মোবাইল বন্ধ হয়ে গেছে।
চার্জ লাগাও গা, যা মোবাইল মোবাইল চার্জ লাগাও গা, যাও স্ক্যাম করে দেন দেখেন। ও মা ও মা বাড়িতে যাইবো না, নামাইছিল না এখানে তো আসল দুইলো না। আয় পরে মা হোক আমরা যামু বিকালবেলা। এই দেখেন রাগ করছে, আমরা বিকালবেলা যামু, আসো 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 আমরা যাম নে বিকালবেলা, আসো আসো। এই যে গাড়ি বুমাইতেছে, তুমি ব্যথা পাইবা। কই ওড়ে কই ওড়ে, আইলো আইলো হাজার আইলো, হাজার কাকা আইলো, তো দাও তো দাও হাজার কাকা আইলো।
খাইছে খাইছে।
করলা বাজে আর ডাল দা ভাত খাইতে কইলো মেয়ে, আপনি খাইলেন না কে?
মিম তো আমার কইলো যে করলা বাজে আর ডাল রাঁধছি, এদিকে ভাইয়া গেল গা।
পাগল হয়ে যাবো, খাই লাইছে ওখান পাগল হয়ে যাবো আমার বাগনি।
এ মান হ্যাঁ দোদ দে দোদ দে তোর
ভালো নিশা।
হয় না, কারণ হইলো খালি শুনতেছিলাম না ভাইয়া
হুম খবর
গোপালগঞ্জের কাহিনী।
গোপালগঞ্জ হয়েছে কি?
গোপালগঞ্জ এনসিপিরা
গোপালগঞ্জ সার্জিস আলম গেছে,
যাবে, যাওয়ার আগে হলো গ্যাঞ্জাম, রাস্তা রাস্তা ব্লক করছে।
রাস্তা বাইরে
মাংস মাংসের চেয়ে তোমার লতিটা বেশি
ভাইজে
মাংসের চেয়ে লতিটা বেশি মজা,
ছবি তুলে একটা
অন্যরকম।
বলতেছি কোন রকম অ্যাক্সিডেন্ট কি গোপালগঞ্জের ছেলে করছে?
চলতেছে না। এই যে দেখেন আমরা হলো এই এটা হলো নারকেল, আমি হলো বাইরে গেছি আর আমাদের গাছ তখন দাপ করে পড়ছে, ইয়া দেখা যাইতেছে, অন্ধকার দেখা যাইতেছে, দাপ করে হলো পড়ছে। তো আমি নিয়ে আসলাম। আর আমার তো অনেক পছন্দ নারকেল, আবুতলার পছন্দ। তারপরে বাড়ির সব সদস্যরা বাড়িতে নাই, কাটি নারকেলটা একটু সন্দেহজনক, এই সোজা হলো ফাইটে গেছিল, তো পানি আছে না না আছে তা কইতে পারতেছি না। তারপরে দেখি কাইটা যে নারকেল কি খাওয়া যায় নাকি নাকি আবুতলা। আমি আর মানা হইলো শুয়া রইছিলাম, আবুতলাও শুয়া রইছে, আঙ্গ বাড়ি দিয়ে সব উদা হয়ে গেছে গা। কিরে কই গেল গা, সব জাজিরে গেছে গা গাড়ি নিয়ে একদম সবাই। কি আম্মা, এই যে নারকেল হলে এমনি এমনি কাটতে হয়। আমি এক সময় এই তালহাঁস অনেক পছন্দ করতাম, পরে আমার ভাইয়া তালহাঁস আনছে ওই আপনার কাইন দইরা কাজিরহাট থেকে, তালহাঁস কোপ দিতে যায় একদম আমার এই যে হাত পিছা কোপ দিছে, এখন পর্যন্ত মানে হাত দিতে লাগিয়ে গেছিল গা। এই যে এই দেখেন এভাবে হলো কাটকুট করে। বাবা যদি ময়লা পানি বাইর হয়
পানি নাই।
আসো ওরা বাবা দেখি
আচ্ছা
দেখি আমি কি পানি বের।
ও
ও লাগো
আহা, মেলা পানি আছে। আহা,
দাঁড়াও, পানি ছাড়তে হইব, পানি ময়লা পড়ছে, খুব শিখে দিব না, দাঁড়াও।
ও নারী
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আমি ভাবছি যে এটা নষ্ট, আপা এটা ভর্তি হইলো পানি, হ্যাঁ, আর এটার উপর দিয়ে হইলো ইয়ে হয়ে গেছিল, এই দেখেন উপর দিয়ে এই জায়গাটা মনে হচ্ছিল ফাইটটা খাইয়া লাইছে, নষ্ট হয়ে গেছে এমন মনে হয়েছে না? দেখেন মাশাআল্লাহ। তুমি খাইবা, তুমি খাইবা,
বাইকে গেলে কালো পুরো পুরো কালো হয়ে গেছে, পরে
হুম
হইছে।
পুরো পরে বেঁকেছে।
তুমি যাইবা? আমার কইতাছে মা যাই,
ও ভ্যানে যাবে তাবিয়ার মতো, আমি ভ্যানে যাবো।
গাড়িতে উঠবি না বাবা? আরে
আরে এতে তুমি তাবিয়ার সাথে আসো। হ্যাঁ
আসো, আমরা ভ্যান গাড়িতে যাবো, এখানে ভ্যান গাড়ি আছে, চলো
ভ্যানে যাবে,
ও মনে বন্ধ করে।
চলো চলো ভ্যানে যাবো তো আমরা।
ভ্যানে যাবে, আসো।
কি সুন্দর,
আল্লাহ গো,
এই যে আমরা যাইতেছি,
ভ্যানে যাবে মা, আসো।
আসো।
সমস্যা নাই, তুমি ইয়া লতার কুলুকটা যাও
একদিন মনে করে একদিন গাড়িতে একটা লাভ আছে।
তো যাবে না মনে হচ্ছে এত মানুষ দেখা।
না।
হ্যাঁ যাইবই না।
আসো আসো আসো, লতা নিয়ে আয়, লতা নিয়ে আয়।
আচ্ছা আয় আয়।
না যাইবো, আমি কেমন করে।